ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালোই।
আপনার এই দোকানের নাম হচ্ছে মায়ের দোয়া ঝাল।
মায়ের দোয়া, হ্যাঁ মায়ের দোয়া ঝালমুড়ি।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম আয়ুব আলী।
আইয়ুব আলী ভাই।
জি, আমার নাম আয়ুব আলী।
তো এখন কি বানাবেন আপনি?
আমি এখন বানাবো চিকেন ঝালমুড়ি।
চিকেন ঝালমুড়ি।
চিকেন।
আর ঠিক আছে, একটু দেখান আমাদের কিভাবে কি কি দিচ্ছেন, কেমনে দিচ্ছেন একটু বললেন।
আচ্ছা আচ্ছা, এই যে মুড়ি দিলাম,
জি জি
লবণ দিলাম,
জি জি
ঘুমনি দিলাম, ঘুমনি বুট দিলাম,
জি জি জি।
চিকেন দিলাম, চিকেন চিকেন চিকেন।
Wow, চিকেন.
এটা একটু ভাঙিয়ে নিতে হবে।
জি, এগুলোকে আপনি বাসায় তৈরি করে রাখেন?
এগুলি আমরা বাসায় তৈরি করি।
আচ্ছা,
এক বেলা তো বাসায় তৈরি করতে যাই, আর পরের বেলা 5 ঘন্টা 6 ঘন্টা ডিউটি করুন লাগে।
জি
হসপাতা দিলাম, পেঁয়াজ দিলাম,
জি জি
শসা দিলাম,
জি।
লেবু দিলাম।
ওকে,
হ্যাঁ ঠিক আছে, আর একটু ঘুমনি দিয়ে দিই।
তৈরি হয়ে গেল চিকেন ঝালমুড়ি।
চিকেন। হ্যাঁ,
এটার প্রাইসটা কত মামা?
এটা প্রাইস হলো 150 টাকা। 150, 150 টাকা।
150 টাকা। আচ্ছা ঠিক আছে। আপনি মামা, আপনি তো আসলে অনেক ব্যস্ততার মধ্যে, তো এর মধ্যে আপনার এখানে কি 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 আইটেম পাওয়া যায় আর কয় ধরনের আইটেম আছে আর কি কি প্রাইস রেঞ্জ গুলো একটু বলেন।
হ্যাঁ, অনেক ব্যস্ততা একটু, মানে কাস্টমার তো আমাদের এখানে। আমাদের চিকেন মুড়ি হলো 150 টাকা, আর একটা ডিম মুড়ি আছে, এটা হলো শুধু 50 টাকা।
জি, শুধু 50 টাকা।
হ্যাঁ, আর ডিম ছোলা আছে 50 টাকা, আর ফুচকা একটা আছে শুধু 60 টাকা, আর একটা দই ফুচকা আছে 150।
আচ্ছা,
এই আমার প্রাইস। আর যদি কেউ সব কিছু একখানো সবাই বলের মধ্যে মাখিয়ে খাইতে চায়, এর জন্য একটা ব্যবস্থা আছে, আর পার্সেলের ব্যবস্থাও আছে আমার এখানে।
আলাদা ব্যবস্থা করা আছে।
বোম্বাই মরিচ, বোম্বাই মরিচ সবাই পছন্দ করে, একটু একটু খাইতে।
জি, একটু ঝাল বেশি খাইতে পছন্দ করে।
হ্যাঁ, একটু একটু খাইতে সবাই পছন্দ করে।
জি জি,
এই যে এইটা, এই যে শুরু করলাম,
এটা কিভাবে তৈরি করেন একটু দেখি। হ্যাঁ, আচ্ছা, জি জি
দিলাম,
জি, তৈরি হয়ে গেল।
লবণ দিলাম, আরেকটা মুড়ি দিই, একটা ডিম মুড়ি, এই যে ঘুগনি দিলাম, বুট দিলাম,
জি মুড়ি, জি জি,
একটা ডিম মুড়ি, একটা চিকেন মুড়ি, তেল দিলাম। তোমার না লেবু কাটতে কইলাম আব্বু, কেন লেবু দিব তো। চিকেন দিলাম,
চিকেনের বেশিরভাগই লেগ পিস ইউজ করে।
হ্যাঁ লেগ পিস, লেগ পিসে, লেগ পিস আর সিনা গিলা গলি দেখা হয় না, আমি নিজে পছন্দ করি না। ভালো জিনিস খাওয়াবো, ভালোটাই খাবো, কম খাওয়াবো।
আপনার জিনিসটা খুব পরিপাটি, সুন্দর।
এই যে নাও চিকেন মুড়ি নাও, ডিম মুড়ি, চিকেন মুড়ি নাও,
রেডি হয়ে গেল ডিম মুড়ি, চিকেন মুড়ি।
নাও।
ওকে,
এটা ঠান্ডা পানি দেবো? ঠান্ডা পানি দেবো?
তো আপনার এখানে ঠান্ডা পানির ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমার এখানে ঠান্ডা পানির ব্যবস্থা আছে।
ঠান্ডা পানির ব্যবস্থা আছে কাস্টমারের, হ্যাঁ, এই গরমের মধ্যে যেন ঠান্ডা পানির ব্যবস্থা আছে।
ঠান্ডা পানি, যে গরম কাস্টমারে তো সবই চায়, আর সব কিছু তো দেওয়ান লাগে।
জি জি।
হ্যাঁ, সব কিছু দেওয়ান লাগে।
আপনার এখানে সবকিছু জিনিসগুলো পরিপাটি এবং হচ্ছে পরিষ্কার আছে, এবং জায়গাটাও খুব সুন্দর দৃশ্য, মনোরম পরিবেশ। এখানে আসলে আপনারা সবাই আসতে পারেন।
হ্যাঁ,
ঝালমুড়ির প্লেট কয় টাকা?
50 টাকা আছে।